আমল এদিকে, এটা আমাদের সকল নিয়ামত পেলে, সুসংবাদ পেলেই সেজদা দেওয়া রসুলের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। কৃতজ্ঞতা আদায় করার জন্য সেজদা দেওয়া যায়। সবচেয়ে বড় কৃতজ্ঞতা আদায় হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামতগুলোকে আল্লাহর পথে ব্যয় করা। চোখ আল্লাহর নিয়ামত, আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করব। কান আল্লাহর নিয়ামত, আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করব। পা আল্লাহর নিয়ামত, আল্লাহর সন্তুষ্টির পথে হাত হাঁটবো। হাত আল্লাহর নিয়ামত, আল্লাহর সন্তুষ্টির পথেই এই হাত ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞতাশীল, কৃতজ্ঞতা আদায়কারী, সত্যিকার শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। মাশাআল্লাহ। আর তাহলে প্রশ্ন উত্তর সব দেওয়া যাবে না, আমার সময় আছে সাত মিনিট, কয়েকটা প্রশ্ন আছে, উত্তর দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমার এক একটা প্রশ্ন, একটা ওয়াজ খুব খেয়াল করে শুনতে হবে। নাম্বার এক, এক নম্বর প্রশ্ন আমার হাতে যেটা আছে সেটা হলো, বর্তমান বিয়ে শাদী ও বিভিন্ন গানের অনুষ্ঠানে, এমনকি মুসলমানদের বাড়িতে গান শোনার প্রচলন শুরু হয়েছে, এ বিষয়ে ইসলামের পরিপূর্ণ বিধান কি আমরা সবাই জানি, কিন্তু সিদ্ধান্ত নিতে পারি না। আমরা সবাই জানি ইসলামে ইসলামিক গান আছে। আপনি যদি বিয়ের অনুষ্ঠানে আনন্দ করতে চান তো ইসলামিক গান, ইসলামিক সঙ্গীত অনুষ্ঠান, ইসলামিক গজলের ব্যবস্থা করার অসুবিধা নেই। তবে ঢোল তবলা পিটাইয়া নাচ গান যেগুলো হয়, কেউ কেউ আবার এটার ইসলামের নামও দিচ্ছে। ঢোল তবলা পিটাইয়া বিভিন্ন মাজারে গানের অনুষ্ঠান হয়, ওই এটা মারেফতের গান, মারেফতের গান। ওটা মারেফতের গান নয়, ওটা ফেরেশতাদের বাইরের পথের গান, ঠিক কিনা? এগুলো হলো এক ধরনের ধোঁকাবাজ বাটপার প্রতারকদের কাজ। ওই যে ফেসবুকে ইউটিউবে দেখলাম আপনার ওই যে একটা মাজারের ডোবাতে গোসল করতেছে, ঠিক আছে বক্তা, দেখছেন কিনা আপনারা? মাজারের ডোবাতে গোসল করছে, দেখতে মনে হচ্ছিল যে মনে হয় কোনো একটা কুমির, ওমা দেখা যাচ্ছে কুমির, এটা মানুষ। সে উঠে এরপরে মাইক হাতে নিয়ে বলতেছে যে আমার গলা ভাঙে না কারণ আমি এই ডোবার পানি খাই, আমার গলা ভাঙে না কারণ আমি এই মাজারের পানি খাই, আমি রোগ থেকে বাঁচার জন্য এই মাজারে গোসল করি। আরে দুঃখের সাথে বলতে হয়, রোগ মানুষ রুগী হলে ডাক্তার ঠিক করবে, ডাক্তার নিজে যদি রুগী হয় তো ডাক্তার ঠিক করবেন কি দিয়া? মানুষ যদি পাগল হয় তো রশি দিয়া বাঁধবেন, এবং রশি নিজে যদি পাগল হয় রশি বাঁধবেন কি দিয়া? অবস্থা সেটাই হয়েছে। সাধারণ মানুষ শিরিক কুফরি বিদাত করলে আলেমরা ঠিক করবে, বক্তারা ঠিক করবে। বক্তা নিজেই যদি শিরিক কুফরি বিদাতে লিপ্ত থাকে তাহলে বক্তা ঠিক করবেন কি দিয়া, ঠিক কিনা? বন্ধুগণ, এক কথা ভালো করে মনে রাখবেন, পৃথিবীতে কোন মাজারের ডোবায়, কোন মাজারের পানিতে, কোন পুকুরে গোসল করলে রোগ ভালো হয়, পানি কোন মাজারের পানি খেলে অসুস্থতা ভালো হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এমন কোন বিধান ইসলামে নাই। একমাত্র হাদিসে এসেছে যেই পানি জমজমের পানি, হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা উ জামজাম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যেই নিয়তে খাওয়া হবে সেই নিয়ত আল্লাহ পূরণ করবেন। রোগ থেকে বাঁচার জন্য নিয়ত করে জমজমের পানি খেতে পারেন, অথবা কোরআন হাদিসের দোয়া পড়ে কোনো পানিতে ফু দিলেন, সেই পানিটা কোরআনের বরকতে এটা শেফা হয়, রোগ থেকে বাঁচাতে পারে। কিন্তু কোনো মাজারের পানি বা কোনো পুকুরের পানি আপনাকে রোগ থেকে বাঁচাতে পারবে না। আমাদের মূর্খতার কারণেই এই সকল ভণ্ডরা সুযোগ পেয়ে যায়, আমাদের মূর্খতার কারণেই এরা এই সকল পানি খাওয়ায়। এমনকি কয়েক বছর আগে বাঁশ গাছের পানি খাওয়াইছিল, মনে আছে নি? বাঁশ গাছের পানি দুই চামচ খেয়েছিলেন কিনা? রাতের দুইটা তিনটা হুজুর যান বাঁশ গাছের গোড়ায়, বাঁশ কাটলেই পানি পাওয়া যায়। আলিয়াজুবিল্লাহ, সেই দিন দলে দলে লক্ষ মানুষ সেই দিন বাঁশের পানি খেয়েছে। এই জন্য আমাদের ইমানটাকে মজবুত করতে হবে, নিজের এলেম বাড়াতে হবে, মূর্খতা দূর করতে হবে। বলতে চাচ্ছিলাম, কোন ঢোল তবলা বাদ্যযন্ত্র সহকারে কোনো গান ইসলাম সমর্থন করে না। যুবক, সিদ্ধান্ত নাও, বিয়ে একটা নতুন জীবন তুমি শুরু করছো, সেই জীবনে যদি সুখ চাও, শান্তি চাও, সিদ্ধান্ত নাও সেই বিয়ে হবে যৌতুক মুক্ত, হারাম মুক্ত, নাচ আর গান মুক্ত ইনশাআল্লাহ, ঠিক কিনা? যারা মসজিদের কমিটির দায়িত্বশীল আছেন, ইমাম সাহেবকে আইন করে দেন, ইমাম আর খতিব সাহেবরা ঘোষণা দেন মসজিদের মিম্বর থেকে।
ইনফিনিক্স। ইনফিনিক্স হ্যাঁ, একেবারে পাতলা। এটা তো কভার আছে।
আমি তো বলি, এই দেশ পাল্টাতে হলে বেশি কিছু করা লাগবে না।
হ্যাঁ, এই যে কভার আছে।
প্রত্যেকটা মসজিদের কমিটির লোক, প্রত্যেকটা মসজিদের ইমাম আর খতিব যদি সিদ্ধান্ত নেয়, কোন সুদখোরের বাড়িতে দাওয়াত খাবো না, ঘুষখোরের বাড়িতে দাওয়াত খাবো না, হারামখোরের বাড়িতে যাব না, হারামখোরের জানাজা পড়াবো না, সেই বিয়েতে নাচ আর গান হবে, সেই বিয়েতে নাচ আর গান হবে, সেই বিয়ে পড়াবো না, একদিনে সারা বাংলাদেশ পাল্টে যাবে, ঠিক কিনা?
হ্যাঁ, মার্কেটে পঁচিশ হাজার। ঠিক
কিন্তু পারে না, খালি আমাদের দেশের কমিটির নামের কিছু জালেমদের কারণে।
ঠিক।
ইমাম সাহেব আর খতিব সাহেব, হুজুর আপনি বাইরে বাইরে চালাইবেন, এমন ভাবে চালাইবেন যেন কারো গা কারো গায়ে না লাগে। হুজুর দশ বছর ইমামতি করে, দশ বছর আগেও তেমনি, দশ বছরের পরেও তেমনি। ওই যে কোন কথা বললে আবার সভাপতির গায়ে লাগে, সেক্রেটারির গায়ে লাগে, কোন কথা বললে আবার ক্যাশিয়ারের গায়ে লাগে। এই জন্য উনি বাইরে বাইরে সিস্টেমে সিস্টেম করে করে চালায়। মনে রাখবেন ইমাম সাহেব, খতিব সাহেব, কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। মনে রাখবেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সূরা হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ বলেন রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে। সূরা তালাকের তিন নম্বর আয়াত, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে বান্দা তুমি কল্পনা করতে পারবে না। ভয় নাই, রিজিকের মালিক আল্লাহ। যদি তোমার চাকরি একটা যায়, আল্লাহ এর চেয়ে উত্তম চাকরির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? কথা তো আমি বলি নাই, শুধু ইমানটাকে মজবুত করুন। আল্লাহর নবীর হাদিস শুনিয়ে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহ ইল্লা আবদালাকাল্লাহু মা হুয়া খায়রুম মিনহু। আমি আবার বলছি, আল্লাহর নবী বলেন, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লান তাদা শাইআন লিল্লাহ, আল্লাহর জন্য যদি কোনো চাকরি ছেড়ে দাও, আল্লাহর জন্য কোনো হারাম চাকরি ছেড়ে দাও, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী ইল্লা আবদালাকাল্লাহু মা হুয়া খায়রুম মিনহু, আল্লাহ তোমার জন্য এর চেয়ে উত্তম ফয়সালা করবে ইনশাআল্লাহ, করবেই করবে, অবশ্যই করবে, ঠিক কি না? শুধু তোমাকে একটু শক্ত শক্ত হতে হবে। আমি ঢাকা শহরে এক মসজিদের জুম্মা পড়াতে গিয়েছিলাম, কষ্ট হচ্ছে মনে আপনাদের।
আমাকে সভাপতি সাহেব এসে বলছে, হুজুর আপনি তো আজকে জুমা পড়াবেন, তো আজকেও সে ঢাকাতে জুমা পড়ায় আসলাম, তো একটা মসজিদে জুমা পড়াতে যাচ্ছি। সভাপতি সাহেব বললো, হুজুর আপনি তো জুমা পড়াবেন, একটু কথা আছে। বললাম হ্যাঁ বলেন। বলছে, হুজুর আমি রিটায়ার্ড পার্সন, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নেই। আমি মনে করছি আমার ইনজেকশন দিবে, কারণ আমরা ওয়াজ করবো তার আগে আমাদেরকে ওয়াশ করে, এই জন্য আমরা এভাবে কথা বলতে পারি না, আগেই ওয়াশ করে হুজুর, সিস্টেমে সিস্টেম করে করে বলবেন হুজুর। তো আমাকে মনে করছে যে উনি একটু ইনজেকশন দিবে। তাই বললাম, ভাই আপনি কি করছেন না করছেন সেটা পরে কি বলবেন ক্লিয়ার করে বলেন, আমি খুতবা দিতে যাবো। বলছে না হুজুর আপনি মাইন্ড করবেন না, আমি হুজুর সভাপতি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নেই। হুজুর এই মসজিদে যেহেতু শিক্ষিত সমাজ, অনেক আইনজীবী এখানে আসে, অনেক প্রশাসনিক লোক আসে, যার কারণে খতিব সাহেবরা কথা বলতে ভয় পেয়ে চিন্তা করে করে টেনশনে কথা বলে। হুজুর অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং যে জমা দেই নেই। সমাজ পরিবর্তন করার জন্য যা বলতে হবে ইচ্ছা মতো বলবেন, আঘাত আসলে আমার বুকে যাবে, আপনার টেনশন নাই। আমি সভাপতি সাহেবকে বুকে জড়িয়ে ধরে বললাম, আপনার মতো সভাপতি সেক্রেটারি যদি বাংলার প্রত্যেকটা মসজিদ তৈরি হতো, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত, একদিনে পরিবর্তন হয়ে যেত। সমাজ যদি পাল্টাতে চান, এই নাচ গান এমনি বন্ধ হয়ে যাবে। খালি ইমাম সাহেবরা দায়িত্ব নিক, মসজিদের কমিটির লোকেরা দায়িত্ব নিক। আমাদের হুজুর এই বিয়ে পড়াবে না, যেই বিয়েতে গায়ে হলুদের নামে নোংরামি চলবে, নাচ গান চলবে, যেই বিয়ের অনুষ্ঠানে নাচ গান চলবে, আপনি এলাকার দায়িত্বশীল, আপনি এলাকার চেয়ারম্যান, আপনি এলাকার মেম্বার, আপনি এলাকার সভাপতি, আপনি এলাকার সেক্রেটারি, আপনি এলাকার কেশিয়ার, এলাকার মানুষ আপনাকে সম্মান দেয়, আপনার দায়িত্ব আরো অনেক বেশি। খালি মসজিদের টাইলস সুন্দর করে আর যাই দেখিস লাগাইছি টাইলস কারে কয়, মসজিদ থক থক করে থক থক, খালি এইগুলোর জন্যই আপনি দায়িত্বশীল নন। মসজিদের দায়িত্ব নেওয়ার মানে হচ্ছে মসজিদ যেমন সুন্দর করবেন, তার চেয়ে বেশি মুসল্লিদের ঈমান আর আমলকে সুন্দর করতে হবে, ঠিক কিনা? জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। ভাইয়ের আমার, এই নাচ গান অনুষ্ঠান অবশ্যই হারাম অনুষ্ঠান, আপনারা খুব ভালো করে জানেন। কাজে হারাম অনুষ্ঠান থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে, বাঁচার জন্য সমাজের দায়িত্ব নেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের, এটা তো আমি পারি না, আমরা আগে বললাম তো। আচ্ছা হাইয়াকুমুল্লাহ, আমাদের যে মাহফিলে যারা দায়িত্বশীল আছেন ওনারা বললেন যে একটু কালেকশন করার জন্য, কারণ কালেকশন করতে হলে তো চা খাওয়া মার খাওয়া বহুত কথা বলতে হয়, এত কথা আমার পকেটে নেই, কিচ্ছু বলবো না মাশাআল্লাহ, কিচ্ছু বলবো না, শুধু হাদিস শোনাই। কিছু না বললে বাঙালির পকেট থেকে টাকা বাই করা বড় কঠিন, এমনি দিবে না ভাই, কিছু না কিছু বলতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, নাম্বার এক, দান করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত করবেন, তারপরে দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করলে হায়াত বাড়ে, আল্লাহ আমার হায়াত বাড়ায় দাও। দান করলে রিজিক বাড়ে, আল্লাহ আমার রিজিক বাড়ায় দাও। দান করলে বিপদ থেকে বাঁচা যায়, আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাও। দাগু মারদাকুম বিসসাদাকা, হাদিস এসেছে রোগের রোগের চিকিৎসা করো দান করার মাধ্যমে। তা রোগের চিন্তা করে এরপরে আপনি নিয়ত করে দান করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রত্যেকে বিসমিল্লাহ। মনে কষ্ট নাকি আপনাদের? এই মাহফিলটা হোক আপনারা চান, মাহফিলটা হওয়াতে ভালো হয়েছে, আগামীতে মাহফিল হোক চান আপনারা? কে কে চান না দুই হাত তুলে দেখান। চান না আপনারা? ও চান, চান, কে কে চান দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ। এবার ডান হাতটা পকেটে, কোনখানে? আরো জোরে ডান হাতটা পকেটে ঢুকান। প্রত্যেকে বিসমিল্লাহ বলে যে যা পারে একটু অংশগ্রহণ করেন। এই ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যারা দায়িত্বশীল আছে।